গোটা রাজ্যের সঙ্গে বৃহস্পতিবার সকাল থেকে শুরু হলো ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোটগ্রহণ পর্ব। ভোটগ্রহণ পর্বকে কেন্দ্র করে উৎসবের মেজাজে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গণতন্ত্রের এই মহৎ উৎসবে নিজেদের মূল্যবান গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে। এদিন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী থেকে শুরু করে গণদেবতা সকলের মধ্যে গণতন্ত্রের এই মহান উৎসবকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয় ত্রিস্তর তেলিয়ামুড়া মহকুমায়।
কিসের ক্যান্ডিডেট আপনি?
আমি আইনসি জেলা পরিষদের।
আচ্ছা, এই নাম কি আপনার?
আমার নাম রাজধন সরকার। হ্যাঁ।
এই যে নির্বাচন হইতেছে, আজকে যে নির্বাচন হইতেছে, তো এখন পর্যন্ত মানে কোনো অপ্রীতিকর কোনো ইয়ে আসেনি, শান্তিপূর্ণ?
হুম হুম। এখন পর্যন্ত আমাদের এখানে নাই, কিন্তু তাও কিছু ওই নগর পঞ্চায়েতের থেকে আইয়া সেটা হয়তো সামনে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, যেটা হয়তো সেন্টারে তারা এখনও ঢুকতে পারছে না। হ্যাঁ, এটা প্রবলেম আছে। আর অন্য অন্য যেটা সিটে কি চলছে আমি হয়তো এখনও যাই নাই, হয়তো যাবো আমি এখানে, বুঝলেন? মোটামুটিভাবে ঠিক আছে।
আপনার অধীনে যেহেতু আপনার জেলা পরিষদ, যে জেলা পরিষদের আন্ডারে কয়টা গাঁও সভা আছে?
হ্যাঁ। হুম।
এই
5টা জেলা পরিষদের আন্ডারে 5টা গাঁওসভা আছে। ভোটার সংখ্যা প্রায় 10,400 সামথিং আছে।
জয়ের মধ্যে আপনার কতটুকু আশা আছে আপনার?
আমার যে যদি কোনো দিকে তারা অপ্রীতিকর ঘটনা না হয়, তাহলে এখানে 100% আমাদের জয়ের আশা আছে, 100%।
আপনাদের এই গাঁও সভার মধ্যে এই অন্যরা কি দিচ্ছেন পঞ্চায়েতের মধ্যে?
হুম। না, যেটা হয়তো তারা ব্লকে যাওয়ার আগেই তারা এখানে আমাদের প্রার্থীদেরকে আটকে দেওয়া হয়েছে, বুঝলেন, যার জন্য তারা দিতে পারে না। হ্যাঁ, এখানে শুধু এই আমি জেলা পরিষদের আর এখানে এই বিজেপি বিরোধী, হ্যাঁ, নির্দল প্রার্থীরা আছে দুটো, ওই 1 নম্বরে এবং 2 নম্বরে।